হ্যালো বন্ধু, আজ আমরা আলোচনা করব মার্ক রেকলাউয়ের বিখ্যাত বই তিরিশ দিন নিয়ে। এই বই আমাদের শেখায় যে জীবনে বড় পরিবর্তন আনার জন্য হঠাৎ করে সবকিছু ওলটপালট করার দরকার নেই, বরং ছোট ছোট ধারাবাহিক পদক্ষেপই দীর্ঘমেয়াদে বিশাল প্রভাব ফেলে। আমরা প্রায়ই ভাবি জীবন বদলাতে হলে হঠাৎ করে সকাল পাঁচটায় উঠতে শুরু করতে হবে, জিমে যোগ দিতে হবে বা একদিনে বিশাল কোনো টার্গেট অর্জন করতে হবে। কিন্তু সত্যি হল, এসব ড্রামাটিক পরিবর্তন বেশি দিন টেকে না। বইটির মূল বার্তা হল, ছোট ছোট অভ্যাসের ধারাবাহিক চর্চাই আসল ম্যাজিক তৈরি করে। উদাহরণস্বরূপ, যদি কেউ প্রতিদিন মাত্র এক পৃষ্ঠা লেখে, এক বছরে তার কাছে হয়ে যাবে তিনশো পঁয়ষট্টি পৃষ্ঠার একটি সম্পূর্ণ বই। হয়তো শুরুতে তেমন কিছু মনে হবে না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তা একটি বড় সাফল্যে পরিণত হবে। যদি প্রতিদিন মাত্র দশ মিনিট ব্যায়াম করা যায়, কয়েক মাস পর শরীরের শক্তি, এনার্জি এবং মানসিক অবস্থা অনেক ভালো হয়ে যাবে। প্রতিদিন তিরিশ মিনিট বই পড়লে এক বছরে শত শত ঘণ্টা জ্ঞান সঞ্চয় হবে। MarkReklau বলেন, মানুষকে পরিবর্তন করে মোটিভেশন নয়, বরং ডিসিপ্লিন। কারণ মোটিভেশন আসে আর যায়, কিন্তু অভ্যাস স্থায়ী হয়ে যায়। কনসিস্টেন্সির শক্তি। কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা হয়তো অনেক সময় বোরিং মনে হয়, কিন্তু এখানেই আসল জাদু লুকিয়ে আছে। যারা তাদের গোলস অর্জন করেন, তারা কোনো সুপারহিরো নন। তারা শুধু প্রতিদিন একই ছোট ছোট কাজ বারবার করেন। যেমন প্রতিদিন ঠিক সময় ঘুম থেকে ওঠা, প্রতিদিন সামান্য পড়াশোনা করা, প্রতিদিন শরীরের যত্ন নেওয়া। এই ছোট ছোট কাজগুলোই আস্তে আস্তে জীবনে বিরাট পরিবর্তন আনে। অভ্যাস আর আইডেন্টিটি। আমরা যা বারবার করি তাই আমাদের পরিচয় হয়ে দাঁড়ায়। যদি কেউ সবসময় কাজ ফেলে রাখে, সে নিজের পরিচয় তৈরি করে একজন প্রোক্রাস্টিনেটর হিসেবে। যদি কেউ প্রতিদিন অল্প অল্প কাজও করে, সে তৈরি হয় একজন ডিসিপ্লিন মানুষের হিসেবে। অভ্যাসই আমাদের পরিচয় গড়ে তোলে, তাই অভ্যাস ডিজাইন করা উচিত, তাকে অবহেলায় ফেলে রাখা নয়। ছোট লক্ষ্য, কম চাপ। অনেক সময় বড় লক্ষ্য ভয় ধরিয়ে দেয়। যেমন, আমাকে দশ কেজি ওজন কমাতে হবে, এই চিন্তা চাপ তৈরি করে। কিন্তু যদি ভাবা যায় আজ আমি মাত্র পনেরো মিনিট হাঁটব, এটা সহজ মনে হয় আর শুরুও করা যায়। ধীরে ধীরে এই ছোট্ট পদক্ষেপই অভ্যাসে পরিণত হয় এবং ফলাফল আসতে শুরু করে। সেলফ কনফিডেন্স বাড়ে ছোট অর্জনে। প্রতিদিন ছোট ছোট অর্জন আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে। যখন আপনি বারবার নিজেকে প্রমাণ করেন যে হ্যাঁ, আমি করতে পারি, তখন বড় কাজ করার সাহসও জন্মায়। Compound Effect, এটি অনেকটা ব্যাংকে সুদ জমার মতো। প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টা একত্রে জমা হতে হতে বিশাল ফলাফল তৈরি করে। পার্থক্য হল, এখানে সুদের জায়গায় আসে সেলফ গ্রোথ, সুখ আর পূর্ণতা।
Self-Awareness বা নিজেকে বোঝা। পরিবর্তনের প্রথম ধাপ হল নিজেকে বোঝা। আমি কি কি অভ্যাস করি, কোনগুলো আমার অগ্রগতিতে সাহায্য করছে, কোনগুলো আমাকে পিছনে টেনে ধরছে। নিজেকে সততার সঙ্গে পর্যবেক্ষণ করাই পরিবর্তনের শুরু। এজন্য মার্ক পরামর্শ দেন ডেইলি রুটিন লিখে রাখা। দিন শেষে লিখুন আপনি কি কি করলেন, কোন কাজগুলো ছিল প্রোডাক্টিভ আর কোনগুলো শুধু টাইম পাস। এতে নিজের আচরণের প্যাটার্ন চোখে পড়ে আর সহজে বোঝা যায় কোন অভ্যাস রাখা উচিত, কোনটা ছাড়তে হবে। ব্যাড অভ্যাস চিহ্নিত করা। ব্যাড অভ্যাসকে একদিনে পুরোপুরি ত্যাগ করা সম্ভব নয়। প্রথমে তাকে চিনতে হবে, কেন তৈরি হয়েছে সেটা বুঝতে হবে। যেমন অনেকেই স্ট্রেসে বেশি খায়, কারণ খাবার তাদের সাময়িক কমফর্ট দেয়। এই ট্রিগার বোঝার পরই বিকল্প খুঁজে নেওয়া সম্ভব। জার্নাল রাইটিং। প্রতিদিন নিজের চিন্তা আর কাজগুলো লিখে রাখলে সহজে বোঝা যায় কোন অভ্যাসগুলো সহায়ক আর কোনগুলো ক্ষতিকর। একটি শক্তিশালী প্রশ্ন হল, আমার বর্তমান অভ্যাসগুলো কি আমাকে সেই মানুষ বানাচ্ছে যেটা আমি হতে চাই? যদি উত্তর হ্যাঁ হয়, চালিয়ে যান, আর যদি না হয়, তাহলে এখনই পরিবর্তন শুরু করুন।
পার্ট দুই। সকালের রুটিন নিয়ে MarkReklau অনেক গুরুত্ব দিয়েছেন। তিনি বলেন, দিনের শুরু যেমন হয়, পুরো দিনের গতিও তেমন হয়। আপনি যদি সকালটা এলোমেলোভাবে শুরু করেন, অ্যালার্ম বারবার স্নুজ করা, তাড়াহুড়ো করে প্রস্তুতি নেওয়া, কোনো প্ল্যান ছাড়াই কাজে বের হওয়া, তাহলে সেই বিশৃঙ্খলা সারাদিন চলতে থাকবে। কিন্তু যদি সকালে সচেতনভাবে দিন শুরু করেন, তাহলে বাকি সময় নিয়ন্ত্রণে থাকবে। একটি কার্যকর মর্নিং রুটিন কেমন হতে পারে? এক, আগে ওঠা। সকালে একটু তাড়াতাড়ি উঠলে আপনি বাড়তি সময় পাবেন নিজের যত্ন নেওয়ার জন্য। দুই, হাইড্রেশন। ঘুম থেকে উঠেই এক গ্লাস পানি পান করলে শরীর রিহাইড্রেট হয়, মেটাবলিজম শুরু হয়। তিন, শরীরচর্চা। হালকা এক্সারসাইজ বা স্ট্রেচিং করলে এন্ডরফিন নিঃসৃত হয়, যা মুড ও এনার্জি বাড়ায়। চার, মাইন্ডফুলনেস। কয়েক মিনিট মেডিটেশন বা জার্নালিং করলে মানসিক স্বচ্ছতা আসে। পাঁচ, সুস্থ ব্রেকফাস্ট। সুপুষ্টিকর খাবার সারা দিন কাজ করার শক্তি যোগায়। ছয়, দিনের পরিকল্পনা। অধিকারত্বের কাজগুলো নোট করে নিলে প্রোডাক্টিভিটি বহুগুণ বেড়ে যায়। এখানে লক্ষ্য করার বিষয় হল, আপনাকে একসাথে সব করতে হবে না, ছোট ছোট স্টেপ নিন। প্রথমে হয়তো কেবল এক গ্লাস পানি দিয়ে শুরু করুন, তারপর ধীরে ধীরে অভ্যাস যোগ করুন। ফিজিক্যাল হেলথ সাফল্যের মূল ভিত্তি। MarkReklau স্পষ্ট করে বলেন, শরীর সুস্থ না থাকলে কোনো সাফল্যই টেকসই হয় না। নিয়মিত ব্যায়াম করুন, সপ্তাহে অন্তত তিন দিন। জিম করতেই হবে না, হাঁটা, যোগব্যায়াম, নাচ, যে কোনো কিছু চলতে পারে। স্বাস্থ্যকর খাবার বেছে নেন, প্রসেসড ফুড ও অতিরিক্ত চিনি এড়িয়ে চলুন। পর্যাপ্ত ঘুম নেন। শরীরকে অবহেলা মানে নিজের স্বপ্নকে অবহেলা করা।
Time Management, সময় আসল সম্পদ। আমাদের সবার কাছেই সমান চব্বিশ ঘন্টা থাকে। পার্থক্য হয় কেবল কে সময় কেমন ব্যবহার করছে। মার্ক বলেন, মাল্টিটাস্কিং আসলে মিথ্যা। একসাথে অনেক কাজ করলে কোনো কাজই ভালো হয় না। ফোনের দাস হবেন না। সোশ্যাল মিডিয়া, নোটিফিকেশন, অপ্রয়োজনীয় স্ক্রল, এগুলো সময় চুরি করে নেয়। টাইম অডিট করুন। প্রতিদিন কোথায় কত সময় ব্যয় হচ্ছে লিখে রাখুন। সত্যিটা হয়তো অস্বস্তিকর হবে, কিন্তু এখান থেকেই পরিবর্তন শুরু হয়। টাইম ব্লকিং করুন। কোন সময় কোন কাজ করবেন তা আগে থেকেই ক্যালেন্ডারে ঠিক করে নিন। না বলতে শিখুন। প্রতিটি আমন্ত্রণ বা অনুরোধ গ্রহণ করা দরকার নেই। অপ্রয়োজনীয় হ্যাঁ বলা মানে নিজের লক্ষ্য থেকে দূরে সরে যাওয়া। টাইম ম্যানেজমেন্ট মানে বেশি কাজ করা নয়, বরং সঠিক কাজকে সঠিক সময় করা। পার্ট দুয়ের সারাংশ। সকালকে সচেতনভাবে ডিজাইন করুন। শরীরকে মন্দিরের মতো সম্মান করুন। সময়কে সঠিকভাবে ম্যানেজ করুন। ফোন, সোশ্যাল মিডিয়া, ডিস্ট্র্যাকশন থেকে নিজেকে মুক্ত রাখুন। পার্ট তিন। এখন আসি অভ্যাস পরিবর্তনের গভীর কৌশলে। সেলফ অ্যাওয়ারনেস আর হ্যাবিট রিকগনিশন। পরিবর্তনের প্রথম ধাপ হল নিজেকে অবজার্ভ করা। আপনি কি করছেন, কেন করছেন আর এর ফল কি হচ্ছে, এগুলো স্পষ্ট বুঝতে হবে। এজন্য MarkReklau পরামর্শ দেন, প্রতিদিন একটি জার্নালে নিজের কাজগুলো লিখুন। কোন কাজ প্রোডাক্টিভ, কোনটা শুধু সময় নষ্ট, আর কোনটা আবেগ থেকে এসেছে, যেমন স্ট্রেসে খাওয়া বা বোরডমে মোবাইল ব্যবহার করা। এইভাবে লিখতে লিখতে নিজের ভেতরের প্যাটার্ন স্পষ্ট হয়ে যায়। খারাপ অভ্যাস ভাঙার উপায়। খারাপ অভ্যাস হঠাৎ করে ছাড়তে গেলে ব্যর্থ হওয়ার সম্ভাবনা বেশি, বরং কেন তা তৈরি হয়েছে সেটা বোঝা দরকার। স্ট্রেসে কেউ বেশি খায়, কারণ সাময়িক সান্ত্বনা চায়। একঘেয়েমি থেকে ফোন স্ক্রল করা হয়। এই ট্রিগার বোঝার পরই বিকল্প তৈরি করা যায়, যেমন স্ট্রেস এলে খাবারের বদলে হাঁটাহাঁটি করা বা পানি খাওয়া। আইডেন্টিটি শিফট, অভ্যাস থেকে পরিচয়। MarkReklau বারবার বলেন, আপনি যা করেন তাই আপনি হয়ে ওঠেন। প্রতিদিন গোলস এড়িয়ে গেলে আপনি একজন অ্যাভয়েডার হয়ে উঠবেন। প্রতিদিন ছোট পদক্ষেপ নিলে আপনি একজন অ্যাচিভার হবেন। অভ্যাস পাল্টালে পরিচয় পাল্টে যায়। সেলফ রিফ্লেকশনের প্র্যাকটিস। নিজেকে প্রশ্ন করুন, আমি কি ব্যর্থতার ভয়ে পিছিয়ে যাচ্ছি? আমি কি অন্যের প্রত্যাশা অনুযায়ী নিজেকে বদলাচ্ছি? আমি কি প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশ করছি? এই প্রশ্নগুলোর সৎ উত্তর আপনাকে নিজের সম্পর্কে গভীর বোঝাপড়া দেবে। Dot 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 dot. Self awareness থেকে অ্যাকশন। সেলফ অ্যাওয়ারনেস মানে নিজেকে জাজ করা নয়, বরং অবজার্ভ করা। প্রতিদিন ছোট ছোট ইনসাইট আপনাকে নতুন সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। মার্ক বলেন, dot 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 dot, awareness, ছোট অ্যাকশন, নতুন হ্যাবিট, নতুন আইডেন্টিটি, তারপর ট্রান্সফরমেশন। পার্ট তিনের সারাংশ। সেলফ অ্যাওয়ারনেস ছাড়া আসল পরিবর্তন সম্ভব নয়। খারাপ অভ্যাসকে বুঝতে হবে, হুট করে ছাড়তে নয়। অভ্যাস পাল্টালে পরিচয় পাল্টে যায়। সেলফ রিফ্লেকশন আর জার্নালিং অত্যন্ত শক্তিশালী টুল।
পার্ট চার, কম্পাউন্ড এফেক্টের গভীরতা। ছোট অভ্যাস একদিনে ফল দেয় না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বিস্ময়কর ফলাফল আনে। ডট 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 উদাহরণ, প্রতিদিন এক পার্সেন্ট ভালো হলে এক বছরে আপনি সাঁইত্রিশ গুণ উন্নত হবেন। প্রতিদিন পনেরো মিনিট ইংরেজি শিখলে ছয় মাসে ফ্লুয়েন্ট হয়ে যাবেন। প্রতিদিন দশ মিনিট মেডিটেশন করলে কয়েক মাসে মানসিক স্বচ্ছতা বহুগুণ বেড়ে যাবে। Intentional living. Mark বলেন, প্রতিটি মিনিটকে সচেতনভাবে বেছে নিতে হবে। প্রতিটি কাজ কি আমাকে আমার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাচ্ছে, নাকি দূরে সরাচ্ছে, এই প্রশ্ন সবসময় করতে হবে। এই কনসাস চয়েসই আপনাকে নিজের জীবনের মালিক বানাবে। প্র্যাকটিক্যাল স্টেপস। প্রতিদিন সকালে গ্র্যাটিটিউড জার্নাল লিখুন। তিনটে জিনিস লিখুন যেগুলোর জন্য কৃতজ্ঞ। প্রতিদিন এক কাজ পুরো ফোকাস দিয়ে শেষ করুন। ফোনে স্ক্রিন টাইম কমানোর নিয়ম সেট করুন। সপ্তাহে একদিন নিজের প্রোগ্রেস রিভিউ করুন। ফাইনাল সারাংশ: বড় পরিবর্তনের জন্য নাটকীয় রেজলিউশন নয়, বরং প্রতিদিনের ছোট ছোট ধারাবাহিক কাজই যথেষ্ট। অভ্যাস বদলালে পরিচয় বদলায়। সেলফ অ্যাওয়ারনেস, ডিসিপ্লিন আর কনসিস্টেন্সি হল সাফল্যের মূল। ছোট পদক্ষেপই জীবনে অসাধারণ রূপান্তর আনে।